জান, চলো আমরা বিয়ে করে ফেলি।
কি বললা, বিয়া করবা? তুমি তো এখনো মুসলমানই করো নাই, যাও আগে মুসলমানি করে আসো নিজের।
জান কি বলো, আমি তো মুসলমানি দিছি, ছোটবেলায় তো আমার মুসলমানি দেওয়া হয়েছে।
আরে বলদা, বলতেছি তো তোর মুসলমানি দেওয়া হয় নাই, নাহলে এ পর্যন্ত তোর 20-30 বিবাহ দেখা শেষ আমার।
জান তুমি এখানে দাঁড়াও, আমি এখনই আমার বাবার কাছ থেকে জেনে আসতেছি আমার মুসলমানি দিছে কি দেয় নাই। জান আমি তারপর তোমাকে বিয়ে করবো। জান তুমি একটু দাঁড়াও, আমি আসতেছি। আব্বা, ও আব্বা, এ পাট খেতে তোমরা বেলে।
হ্যাঁ ডাকাইলি কেন?
আব্বা, আব্বা, কি আসিল ওটা?
আরে বাবা ওটা কেউ না, না বাদ দে, কেউ না।
বাদ দেয় কি বাদ দেয়? তোমরা এটা এই যে পাড়া বাড়িতে আসিয়ে তোমরা এলে কি করেন চলে রে? তুমি বাড়িতে শোক কয় মাক।
আরে বাবা বাদ দে তো, কি বলতে আছিস সেটা বল তো, বল।
আচ্ছা আব্বা কন তো, তোমরা আমার মুসলমানি দেন নাই?
কেন রে বাবা, তোর তো মুসলমান দিছিস ছোট থাকতে।
যদি তোমরা মুসলমানি দিয়ে থাকেন আমার, তাহলে আমার গার্লফ্রেন্ড কি জন্যে কইলো যে আমার মুসলমানি দেওয়া হয় নাই?
গার্লফ্রেন্ড? তোর বাপ এখনো বিয়ে করে নেই আর তোর গার্লফ্রেন্ড? কিরে বাপ মারলি কেন?
তুমি যদি বিয়ে না করলা হয় তাহলে কি আমি হইতাম?
হ্যাঁ তাই তো ভুলে গেছিলাম।
সেটা তো ভুলে যাইবেন তোমরা, ভুলবেন না কি না কি করলেন সেটা তো দেখলাম ভালো করি। এখন হলে শোক কথা বাদ, এখন তোমরা আমার মুসলমানি কোন দিন দেবেন সেটা কোন তো?
তোর আমাকেও কইস নিয়ে, তাও আগামী শুক্রবার তোর একেবারে মুসলমানি করাম, তোর বন্ধু বান্ধব যা আছে সবাইকে দাওয়াত দিয়ে আন, দাওয়াত দে।
বাবা ঠিক আছে, আমি সবাইকে দাওয়াত দিতেছি, তুমি কিন্তু ধুমধাম করি কিন্তু আমার মুসলমানিটা দিবা, আর আমি কিন্তু আমার গার্লফ্রেন্ডকে দাওয়াত দিয়ে নিয়ে আসতেছি, ঠিক আছে?
আচ্ছা বাবা ঠিক আছে, তুই তাহলে দাওয়াত টাওয়াত দে, আমি এই যে আয়োজনটা একটু ভালোভাবে করি। হ্যাঁ।
বন্ধু, 15-20 বছর আগে নিজের মুসলমানি করাইছি, তারপরও বিয়ে হচ্ছে না, কি করা যায় বলতো?
তোর 15-20 বছর জন্মের আগে সে আমার টুনটুনি কাটছে, এখনো আমার বিয়ে হইতেছে না।
বাদ দে, আমাদের এলে বিয়ে হবে না, বুঝছো, সিঙ্গেলে থাকা লাগবে।
কি আর করবি
বন্ধু,
বন্ধু যে।
কিরে মোনা, কি খবর?
বন্ধু ভালো আছো?
হ্যাঁ এই তো।
এই তো এত খুশি খুশি লাগতেছে কে?
বন্ধু তোদের একটা দাওয়াত দিতে আসলাম।
দাঁড়া, দাওয়াত?
দাওয়াত? কিসের দাওয়াত?
বন্ধু আমার টুনটুনি কাটতে।
আজকে থেকে 15-20 বছর আগে তো আমার নিজের মুসলমানি করাইছি, তাও এখনো বিয়ে হচ্ছে না, আর তুই এই বয়সে এসে মুসলমানি করে কি করবি?
বন্ধু তোর তো গার্লফ্রেন্ড নেই, এই জন্য তোর বিয়ে হয় নাই, আর আমার গার্লফ্রেন্ড আছে, এই জন্য আমার বিয়ে হবে। আর গার্লফ্রেন্ড বলছে আমার টুনটুনি কাটতে হবে, এই জন্য আমি টুনটুনি কাটবো। আব্বা বলছে আগামী শুক্রবার আমার টুনটুনি কাটবে, তোদের দাওয়াত থাকিল, তোরা কিন্তু অবশ্যই আসবি।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
আচ্ছা বন্ধু,
দেখছিস কপাল, দেখছিস আমার কপাল নাই, আমার পোড়া কপাল।
কি আর করবি?
আরে কোথায় আপনার ছেলেকে নিয়ে আসেন, তাড়াতাড়ি কাজটা করতে হবে। আরো 2-3 হাজার টুনটুনি ফেলতে হবে আমাকে, তাড়াতাড়ি নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ বাঙুলি সাহেব, আপনি 1 মিনিট দাঁড়ান, আমি 2 মিনিটের মধ্যে আমার ছেলেকে নিয়ে আসতেছি।
আরে তাড়াতাড়ি নিয়ে আসেন।
আচ্ছা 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 আচ্ছা, শোনো, আর মোনাক তো খুঁজে পাওয়া যাচ্ছে না, আর বাসায় নাই তো।
হ্যাঁ কি বলো? চলো খুঁজে নিয়ে চলো, বাঙালি অপেক্ষা করতেছে।
আসেন আসেন আসেন, খুঁজতে হবে।
বন্ধু,
মোনা, এ
বাবা মোনা কই গেলি বাবা,
বন্ধু
বন্ধু কই রে?
কই গেলি?
কাকা, আপনার ছেলের আজকে মুসলমানি, আর আপনি তাকে দেখি রাখবেন না?
আরে দেখে তো রাখছিলাম, সকালেও ভালো ছিল, এখন বা কই গেল? তাকে তো খুঁজতেছি।
আরে বাসায় ওইখানে অপেক্ষা করতেছে, একটু খোঁজেন ভালোভাবে।
সেটাই তো কই যে গেল।
চলেন দেখি কই গেছে।
হ্যাঁ ওইটা তো আমার ছেলে মনে হচ্ছে। চলো দেখি, চলো দেখি বাবা, চলো দেখি বাবা।
চলেন তো, চলেন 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 চলেন।
বাবা মোনা, তুমি এইখানে? তোমাকে আমি কত জায়গায় খুঁজলাম বাবা। বাবা চলো বাবা,
বন্ধু,
না
বাঙালি আছে বাবা।
বাবা বন্ধু চলো।
আমি যাব না বাবা, আমি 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 টুনটুনি কাটবো না বাবা।
বাবা চলো বাবা। কেন কাটবা না বাবা?
কেন কাটবে না?
না বাবা, কাটা যাবে না, এটা টুনটুনি কাটা না, আমি টুনটুনি কাটবো না বাবা।
তুমি যে কালকে বললো কাটবা, কেন কাটবা না কেন?
কেন?
আমার বন্ধু বলছে।
কি বলছে বন্ধু?
হ্যাঁ বন্ধু, কি খবর?
আরে শুনলাম তোর নাকি টুনটুনি কাটিয়ে দেবে।
আরে বন্ধু,
হ্যাঁ কবে কবে
শুক্রবার।
এই টুনটুনি যে কাটবে এটা কিছু জানিস তুই?
হ্যাঁ জানি তো, এই বাংরি আসবে দেবে।
এই টুনটুনি কাটলে তোর গার্লফ্রেন্ড তোর কাছে আর চাপবে না, জানিস থাক।
বন্ধু কি বলিস?
এটা তো মনে কর যে গরু ঠেসাং করে কাটিয়ে দেবে।
হাট না
বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? আমারটা দেখাবো, আমার গার্লফ্রেন্ড এখানে। গার্লফ্রেন্ড ভাই আমার কাছে চাপে না, দুঃখের কথা। দেখাবো?
বন্ধু, থাক বন্ধু, সত্যি
আমি চাই না যে আমার মতো তোর অবস্থা হোক,
গরু কাটি দেবে?
করে গাড়ি দেবে। দেখাবো নাকি
না বন্ধু থাক, মাথা টাথা তো সব ঘুরে দিলি বন্ধু। বন্ধু থাক,
বন্ধু?
আমি কাটবো না বাবা, আমার দরকার নেই, আমি কাটবো না
আরে ওটা কোনো সমস্যা নেই, ওটা
বাবা চলো চলো চলো, তুমি যদি না কাটো তোমার গার্লফ্রেন্ড পালে যাবে অন্যখানে।
বাবা, আমার লাগবে বাবা।
চলো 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 চলো
বন্ধু তুমি আসো তো, আসো আসো।
বাবা চলো বাবা, বাবা
চলো।
আমি যাবো না বাবা, আমি যাবো না, আমি যাবো না, আমার টুনটুনি কাটবো না,
বাবা আসো বাবা, আসো বাবা, কিছু হবে না বাবা, কিছু হবে না বাবা। বাবা হয়েছে বাবা, সমান বাবা।
ভয় পেও না, ভয় পেও না বাবা, বসো বসো বসো। ভয় পাচ্ছ? ভয় পেও না, শুধু মনে করো যে একটা পিঁপড়া কামড় দিল আর হয়ে গেল, ঠিক আছে? চোখটা ধরো, চোখ ধরো, চোখটা ধরো।
আমি কাটবো না, টুনটুনি কাটবো না আমি।
ও কান্দিও না বাবা, কান্দিও না, কান্দিও না, কান্দিও না, কান্দিও না।
বাবা বাবা মনে কিছু নিও না বাবা, আমি নতুন তো, এই ইউটিউব দেখে শিখছি বাবা। এই যে কেটে গেছে, তুমি ডাক্তারের কাছে যেয়ে সেলাই করে নিও, ঠিক আছে? এইটা নাও, এটা তোমার টুনটুনি নাও। হ্যাঁ, ডাক্তারের কাছে যেয়ে সেলাই করে নিও, আমার টাকা পয়সা লাগবে না বাবা। হ্যাঁ বাবা, আমি গেলাম বাবা।
আব্বা আব্বা আমার টুনটুনি, আব্বা আমি কইছিলাম আমি টুনটুনি কাটবো না আব্বা, এখন আমার গার্লফ্রেন্ড কি হবে বাবা?
বাবা আমিও তো কাটছি বাবা, আমার তো এরকম হয় নাই,
তোমার তো হয়নি, আমার গার্লফ্রেন্ড কি নিবে বাবা?
এই সব বাঙালির দোষ।
এ বাবা এই বাকরি বাবা, আমার টুনটুনি, আমার টুনটুনি,
চাচা এটা কোন বাংরি আনছেন চাচা? চাচা চলো
চলো বাবা এনে চলো, সেলাই করা লাগবে, চলো।
আমার ক্লিনিক ধরে চলো, এটা সেলাই করা লাগবে।
চলো চলো চলো
হ্যাঁ যায় মাঝে মাঝে।
গলা ফির হয় কি
খাওয়া লাগবে, ছাড়ি দেয়
আরে না, এই যে চলে
দরকার নেই।
শাকিল, মুখ একবারে ঢাকি দিও দেওয়া।
আগে একবার খেলি দিয়ে আমার খেলি দিবে দিয়ে ফাঁক করিয়ে একে দৌড়াবো।
হ্যাঁ একদম, মানে মুখ পুরো ঢাকা একদম।
হ্যাঁ কি হল, ডাকালু কেন?
হাসি তো
কি হয় 15-20 বছর 20 বছর কি করলাম? আরেকবার অ্যাকশন।
টুনটুনি যে কাটপু কিছু জানি।
টুনটুনি যে কাটবে কাটবে। বাবা আসো আসো আসো, এখানে কি করতেছো? তোমার নাচকে মুসলমানই আসো।
অ্যাকশন।
আরে কোনটে
কোথায় অ্যাকশন?
বাবা ভয় পাচ্ছ? ভয় পেও না, ভয় পেও না, শুধু পিঁপড়ে কামড় দেবে, পিঁপড়ে পিঁপড়ে।
হয় নাই,
বাবা
কি বাঙালি আনলাম?
চাচা।
কি মাগরে
বেশি বেশি হয়ে যাচ্ছে, অতিরিক্ত হয়ে যাচ্ছে না।
অতিরিক্ত অত অত কোশ্চেন করিও না, কোশ্চেন করা লাগবে না।
দুই একটা প্রশ্ন করবো ধোঁয়া স্যার।